নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আজকে উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ খবর সেটা হচ্ছে, মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে কথাটা বলেছিলেন সেই কথাটা কিন্তু একেবারে হু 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 মিলে গেল একদম পরিষ্কারভাবে। দর্শক, শুভেন্দু অধিকারী যে কথাটা দেব সম্পর্কে বলেছিলেন এই কথাটা কিন্তু একেবারে হু হু করে মিলে গেল। কি বলেছিলেন শুভেন্দু অধিকারী? শুভেন্দু অধিকারী বলেছিলেন যে দেব, যিনি বাংলা চলচ্চিত্র জগতের এই মুহূর্তের একজন বড় নায়ক, সেই নায়কও কিন্তু গরু পাচার কেলেঙ্কারির সাথে কোনো না কোনোভাবে যুক্ত এবং তাকে জিজ্ঞাসাবাদ করেছিল একটা সময়, সেটা কেউ জানে না, কারণ তিনি ইডি অফিসে গেছিলেন এবং যাবার পর তিনি কিন্তু পেছন দিয়ে গেছেন এবং পেছন দিয়ে তিনি কিন্তু বেরিয়ে এসেছিলেন। এই কথা কিন্তু একদম পরিষ্কারভাবে বলেছিলেন আমাদের বিরোধী দলনেতা যিনি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের এই শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী কিন্তু এই কথাটা একেবারে পরিষ্কার করে বলেছিলেন যে দেবকে সিবিআই ডেকেছিল, নিজাম প্যালেসে গিয়েছিল এবং সেখানে দেব পেছনের দরজা দিয়ে ঢুকেছিলেন। ঢোকার পর দীর্ঘ চার থেকে পাঁচ ঘন্টা তাকে জেরা করা হয়, তারপর তিনি কিন্তু পেছন দিয়েই বেরিয়ে চলে আসেন এবং এনামুলের সঙ্গে দেবের একটা কোথাও না কোথাও লিঙ্ক আছে। দর্শক, হ্যাঁ, দেব অধিকারী যিনি এই মুহূর্তে কলকাতা এবং বাংলা চলচ্চিত্র ইতিহাসে, চলচ্চিত্র জগতে, বাংলা এবং কলকাতা চলচ্চিত্র জগতে এই মুহূর্তে একজন বড় হিরো সেই দেব, দেবকে কিন্তু এইবারে ইডি আধিকারিকরা তারা কিন্তু ডেকে পাঠালেন। আগামী একুশে ফেব্রুয়ারি তাকে কিন্তু ডাকা হয়েছে। দেবকে ডাকার এই খবর পাওয়ার পর দর্শক, আমাদের কয়েকটা জিনিস মনে হলো। যেমন দেখবেন অনেকে বলে যে এক বস্তা পচা আলুর মধ্যে আপনি যদি একটা ভালো আলু রেখে দেন, দেখবেন সেই পচা আলুগুলো ওই একটা ভালো আলুকে নষ্ট করে দেবে। ঠিক সেই রকম আমরা যদি দেখি যে কোনো জমিতে ধান চাষ হচ্ছে, সেখানেও যদি এই রকম দেখা যায় যে কিছু জমি প্রবলেম করছে, মানে সার, সারে যদি কোনো কিছু রকম অন্যরকম কিছু মেশানো থাকে, যে সার বিষক্রিয়া করে ধানের পর ধান নষ্ট করে দিতে পারে, সেই সার কিন্তু ব্যবহার করা উচিত নয়। তাই কোনো একটা জমিতে যদি পড়ে যেয়ে থাকে, তাহলে সাথে সাথে সেটাকে একেবারে নিচ থেকে উপরে দিয়ে মাটি নতুন করে ফেলে তারপর সেটাকে আবার ভালো করে দেখে শুনে তারপরেই কিন্তু চাষাবাদ করা হয়। তো এই হচ্ছে বর্তমান তৃণমূল কংগ্রেসের যে পরিস্থিতি। তৃণমূল কংগ্রেস হচ্ছে এক বস্তা পচা আলুর মতন। তৃণমূল কংগ্রেসে যারা আছেন তারা প্রত্যেকেই কিন্তু এক একটা পচা আলু, এবং এই পচা আলুর মধ্যে যদি একজন ভালো কেউ থাকেন সেও কিন্তু পচে যাবে। দর্শক, দেবকে আমরা প্রচণ্ডভাবে ফেভার করি, কারণ দেব কিন্তু একজন মানে যখন তিনি অভিনয় করতে এসেছিলেন তিনি খুব একটা যে ভালো অভিনয় করতেন তা নয়, কিন্তু তার মধ্যে একটা চেষ্টা দেখা গেছে। তিনি কিন্তু আস্তে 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 করে নিজেকে ডেভেলপমেন্ট করে এবং বিভিন্ন প্যারালাল ছবিতে তিনি কিন্তু অভিনয় করছেন। বাংলা চলচ্চিত্র জগতে তিনি কিন্তু বেশ ভালো ভালো ছবি তাতে কিন্তু তিনি কাজ করেছেন এবং ভালো ভালো ছবি বাংলার মানুষকে উপহার দিয়েছেন। শুধু তাই নয়, দেব কিন্তু অনেক স্পষ্ট কথা বলে, এটাও কিন্তু আমরা খেয়াল করে দেখেছি। বহুবার তিনি বহু ইন্টারভিউতে বারবার করে তিনি কিন্তু একদম তিনি যা বলেন পুরো কিন্তু মন থেকে বলেন। সেই দেব একজন ভালো দেব, সেই দেবও কিন্তু এই পাকের মধ্যে পড়ে, মানে পচা আলু বস্তার মধ্যে, পচা আলুর বস্তার মধ্যে পড়ে তিনিও কিন্তু কোনো না জায়গায় কোথাও না কোথাও কোনো না কোনো অংশ তারও পচে গেছে বা পচন ধরেছে। এবং সেই কারণেই কিন্তু ইডি আধিকারিকরা তাকে আগামী একুশে ফেব্রুয়ারি রীতিমতো দিল্লির সদর দপ্তরে ডেকে পাঠিয়েছেন। কেন কলকাতায় নয়? কারণ কলকাতাতে ডাকলে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা বা তৃণমূল কংগ্রেসের সাপোর্টাররা তারা ভিড় করবেন। শুধু ভিড় নয়, তারা আন্দোলন শুরু করে দিতে পারেন, ঝাঁপিয়ে পড়বেন। তাতে সঠিক যে কাজটা করা, ইডি আধিকারিকদের যে কাজ, তাকে জিজ্ঞাসাবাদ করা, সেই জিজ্ঞাসাবাদটা অনেকটাই নষ্ট হবে, খামতি দেখা দেবে। তাই একুশে ফেব্রুয়ারি একেবারে দেবকে রীতিমতো ডাকা হলো দিল্লির সদর দপ্তরে। দেব এই মুহূর্তে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া দেননি। তবে তার বন্ধু মহলের একটি বিশেষ সূত্র বলছে, দেব বলেছে যে তিনি দিল্লিতে ইডির সদর দপ্তরে উপস্থিত হবেন এবং যতবার ডাকবে ইডি বা ইডি যা যা নিয়ে যেতে বলবে, যা যা ডকুমেন্ট চাইবে, সব সমস্ত কিছু প্রোভাইড করতে তিনি প্রোভাইড করবেন এবং কোনো রকম অসহযোগিতার ব্যাপার থাকবে না। এই কথা কিন্তু দেব আজকে তার বন্ধু মহলে কিন্তু তিনি জানিয়েছেন। এবং পশ্চিমবঙ্গে এত বড় একটা ঘটনা, যে যে ঘটনা হচ্ছে কি গরু পাচারকে কেন্দ্র করে, দেখুন, দেব কিন্তু একজন সিনেমা আর্টিস্ট, তার যথেষ্ট ইনকাম আছে। তিনি যে গরু পাচার করে তাকে ইনকাম করতে হবে এইটা বোধহয় ঠিক নয়। কিন্তু তারপরেও তৃণমূল কংগ্রেসে থাকার জন্য কোথাও না কোথাও কোনো না কোনোভাবে সংযোগ স্থাপন হয়েছে। হয়তো তিনি ইনকাম করেনি, কিন্তু তিনি কোনো না কোনো সহযোগিতা করে দিয়েছেন, যার ফলে একটা দুর্নীতি যেটা হয়তো উনি পারতেন চেপে দিতে, ওটাকে বন্ধ করতে, তা না করে তার প্রশ্রয়ে সেই দুর্নীতিটা আরও বড় আকারের হয়েছে। এরকম অনেক কিছু হতে পারে দর্শক, আমরা জানি না ইডি আধিকারিকরা তাকে কেন ডেকেছেন। তবে এইটুকু স্পষ্ট যে গরু পাচার কেলেঙ্কারির যে তদন্ত চলছে, সেই তদন্তের সহযোগিতার জন্য তাকে সমস্ত ডকুমেন্ট নিয়ে যেতে বলা হয়েছে। তো দর্শক, এটা কিন্তু একটা বড় সংবাদ, যে যেটা আমরা বললাম যে আজকে দেবকে কিন্তু একটি চিঠি পাঠানো হয়েছে ইডি আধিকারিকদের তরফ থেকে। সেই চিঠি দেবের কাছে গিয়ে পৌঁছেছে কিনা আমরা জানি না, তবে চিঠি যেটা পাঠানো হয়েছে তাতে কিন্তু পরিষ্কার যে গরু পাচারকে কেন্দ্র করে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং তাকে তার জন্যই ডাকা হয়েছে। শুভেন্দু অধিকারী যে দাবিটা করেছিল যে এনারুলের সাথে দেবের একটা সম্পর্ক আছে, দেবের সাথে তার সাথে একটা রিলেশন আছে, কোনো না কোনো জায়গায় তাদের সাথে দেখা হয়েছে, কোনো না কোনো জায়গায় তারা বেনিফিশিয়ারি হয়েছে কোনো না কোনোভাবে, এটা হচ্ছে শুভেন্দু অধিকারীর দাবি। কিন্তু দেব যেটা বলছে, বলছে আমি এনারুল বলে কাউকে চিনিই না। এখন তদন্ত সাপেক্ষ ব্যাপার, ইডি আধিকারিকরা তাকে ডেকেছেন। এখনো পর্যন্ত যেটা খবর পাওয়া যাচ্ছে যে ইডি আধিকারিকরা তাকে ইতিমধ্যে চিঠি পাঠিয়ে দিয়েছেন। আগামী একুশে ফেব্রুয়ারি আগামী একুশে ফেব্রুয়ারি তাকে ডেকে পাঠানো হয়েছে দিল্লির সদর দপ্তরে। এবং দেবের এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া আমরা এখনো পর্যন্ত পাইনি, কিন্তু তিনি তার বন্ধু মহলে যেটা জানিয়েছেন যে তিনি সেখানে গিয়ে পৌঁছবেন এবং যা যা ডকুমেন্ট চাইবেন, যা যা নথিপত্র চাইবেন সব তিনি দেবেন। এবং তার সাথে তিনি এটাও দাবি করেছেন বন্ধু মহলে যে এনারুল বলে কাউকে তিনি চেনেন না, একেবারে পরিষ্কার করে দিয়েছেন। তো তৃণমূল কংগ্রেসের সাংসদ দেবকে যে তলব করা হলো, এই তলব নিয়ে কিন্তু রাজ্য রাজনীতি কিন্তু উত্তাল। তবে আমরা একটা কথা বলতেই পারি যে দেব কিন্তু যথেষ্ট ভালো মানুষ, তাকে ডাকা হয়েছে, কোথাও না কোথাও কোনো না কোনো জায়গায় তিনি ভুল করেছেন।
হতে পারে তিনি জেনে শুনে ভুল করেছেন অথবা তিনি অজান্তেই ভুলটা করেছেন। তবে দেব যথেষ্ট ভালো মানুষ, এটুকু আমরা বলতে পারি, কারণ তার কথাবার্তা, তার অভিনয়, প্রতিটা জিনিস, এবং তিনি যখন ইন্টারভিউ দিতেন সেই ইন্টারভিউ কিন্তু তার যথেষ্ট মানে সাবলীল থাকে, তিনি ইন্টারভিউ দিতেন এবং তার মনের কথা কিন্তু তিনি চটপট বলে দিতে পারেন। এই জিনিস কিন্তু আমরা দেখেছি। তবে অন্যদিকে যেটা এক বিশেষ সূত্র বলছে যে দেব এইভাবেই প্রেজেন্টেশন করে রেখেছে যাতে তার প্রতি কেউ সন্দেহ করতে না পারে, এবং যে কারণেই তিনি কিন্তু চাইছিলেন যে বিজেপিতে চলে আসতে। আবার আরেকটা মহল বলছেন যে দেব নাকি মমতা ব্যানার্জিকে বলেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলেছেন যে রাজনীতি আমার পেছন ছাড়বে না, আমি ছেড়ে দিলে কি হবে, রাজনীতি আমার পেছনে ছাড়বে না, তাই আমাকে আপনি যখন বলছেন দিদি আমি আছি আপনাদের সাথে। এই ধরনের কথোপকথনও কিন্তু অনেক সময় শোনা যাচ্ছে বিশেষ সূত্র মারফত। দর্শক, আমরা জানি না দেব আদৌ কি করেছে বা দেবের সাথে কতটা কি যুক্ত আছে এই গরু পাচারকে কেন্দ্র করে। তবে এই মুহূর্তে বাংলার সব থেকে আলোড়ন সৃষ্টিকারী নিউজ কিন্তু এটাই বলা যেতে পারে, যেখানে দেবকে ডাকা হচ্ছে। ইডি আধিকারিকরা একদম প্রকাশ্যে বলে দিয়েছেন যে দেবকে আগামী একুশে ফেব্রুয়ারি ডাকা হয়েছে দিল্লির সদর দপ্তরে। এখন দেখার বিষয় যে দেব তৃণমূল কংগ্রেসের যারা মাথা তাদের পরামর্শে তিনি কি যাবেন না, নাকি তিনি সরাসরি ইনভেস্টিগেশন অফিসারদের মুখোমুখি হবেন এবং তদন্তকে সহযোগিতা করবেন, সেদিকেই আমাদের চোখ থাকবে। এবং আমরা আপনাদের সমস্ত আপডেট যখনই হোক, যখন যখন পাবো, আমরা আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। আর আপনারা দেখতে থাকুন Sangbad Abirbhab, এবং আপনাদের যদি কোনো কমেন্টস থাকে আপনারা অবশ্যই প্রত্যেক দিনের মতন কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।